দীঘাতে গিয়ে রাতের দিকে বেরিয়ে পড়লাম আমরা ঢেউসাগরে। রাতের সৌন্দর্যটা দারুণ লাগছিল। তারপরে আমি সামনের দিকে এগিয়ে চলছিলাম, আমার ছেলে ছিল আমার পেছনের দিকে। তো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিওটা করছে। আমরা ঢেউসাগরে গিয়েই আগে একটা ফটো তুলে নিলাম। আমরা শনিবার গেছিলাম, তাই ওখানে খুব ভিড় ছিল। তারপর আমরা চলে গেলাম মাটির কিছু প্রদর্শনী দেখতে। আমি প্রথমে ঢুকে পড়েছি, কিন্তু ওখানে ক্যামেরা অ্যালাউ নয়, তাই তোমাদের দাদাভাই বাইরে থেকে ভিডিওগুলো করছে।
দেখা যাবে তো? ঠিক আছে, তুমি ভেতর গিয়ে দেখো, আমি বাইরে থেকে
দেখতে পাচ্ছ অনেক সুন্দর সুন্দর সবই কিছু মাটির হাতের তৈরি। ওখানে জিনিসগুলো খুবই দাম ছিল, আমি এক একটা তুলে দিলাম 1000, 1500, 500 এরকম, 500-র উপরে মোটামুটি, একটাও জিনিস 500-র নিচে নেই। কাঁচের বাইরে থেকে ভিডিওটা করছে, তাই জন্য একটু ধোঁয়াশা ধোঁয়াশা লাগছে। তো যাই হোক, তোমাদের একটু দেখানোর চেষ্টা করলাম। তারপরে আমার ছেলে ঢুকে পড়েছে, ও এক একটা তুলছে আর ওখান থেকে বলছে বাচ্চাদের তুলতে না, কারণ ভেঙে ফেলবে। ওখানে খুব সুন্দর সুন্দর আয়না ছিল আর ঝিনুকের তৈরি কিছু কাজ ছিল। তারপর আমরা একটু ঘুরে বেরিয়ে আসলাম। তারপর আমার ছেলে ওখান থেকে বাই বাই করছে। একটু ঘোরাঘুরি করার পরে 10টা বেজে গেছে, পার্কও বন্ধ হয়ে যায়, তাই ওখান থেকে আমরা বেরিয়ে আসছি।
চলো ঘোরাবো।
কি পার্কে ঘোরা হয়ে গেল?
হ্যাঁ, ছেলে বলল ভেলপুরি খাবে, তারপরে আমরা ওই দোকানটাতে গেলাম, ওখানে বন্ধ করে দিয়েছিল। আমরা বলতে একটা প্লেট বানিয়ে দিল। ভেলপুরিটা কেমন বানাচ্ছে আমরা দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ। তো যাই হোক, আমরা দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে না, হাঁটতে হাঁটতে পাগুলো আমার খুব ব্যথা করছে।
কিরে নেওয়া হয়ে গেছে?
Bye bye Dheusagar.
চলো আমরা আজকে নেক্সট ভিডিও করে নিলাম এটা দিয়ে। চলো আর ওইখানে আমরা পাপড়ি চাট নিয়েছি, দেখো দেখাও দেখো।
এই যে এখানটায়।
আমরা এখান থেকে আমরা পাপড়ি চাট নিয়েছি, পাপড়ি চাট নিয়েছি।
হুম,
আর আমরা ঘরে ঘরে যাচ্ছি। মানে
বলো তো, টাটা বাই বন্ধুরা।
তারা বন্ধুরা আমাদের বলেছে, একটু আরে বলেছে পুলিশ বলেছে যেতে দেরি হয়ে গেছে না, ওইখান থেকে আসছে।